আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। কিন্তু গাইস আমাদের nowakhali, feni এবং cumilla জেলার মানুষ ভালো নেই। বর্তমানে ভয়াবহ বন্যার কারণে দেশের যে অবস্থা, এটা আসলে মেনে নেওয়ার মতো না। আমাদের যে বন্যা কবলিত এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোর মানুষদেরকে সাহায্য করার জন্য আমরা সবাই এগিয়ে আসি গাইস। তোমরা ইতিমধ্যে মোটামুটি সব জায়গার অবস্থা সম্পর্কে একটু হলেও জানো যে দেশের বর্তমান পরিস্থিতিটা আসলে কি। আমরা যারা ফ্রি ফায়ার প্লেয়ার আছি বা অন্যান্য ভাই বোনেরা যারা আমার ভিডিও দেখো, আমরা অনেকভাবে কিন্তু অনেক টাকা পয়সা নষ্ট করে থাকি। দেশের বর্তমান পরিস্থিতিতে আমাদের উচিত সবার দিক থেকে যে যা পারি বন্যার্থদের পাশে দাঁড়ানো। কারণ গাইস আমরা যারা ভিডিওটা দেখতেছি তারা যদি পাঁচ টাকা করেও দেয় তাহলে কিন্তু আমাদের অনেক টাকা উঠে যাবে। আশা করি সবাই আমাদের হেল্প করবা, কারণ আমাদের একার পক্ষে কিন্তু এগুলা করা সম্ভব না। তোমরা যদি সবাই আমাদেরকে হেল্প করো তাহলে কিন্তু আমরা হয়তো বন্যার্থীদের জন্য ভালো একটা কিছু করতে পারবো বা তাদের পাশে দাঁড়াতে পারবো। আর গাইস তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা এই ভিডিওটা যত বেশি পারো শেয়ার করবা। তোমাদের যাদের কাছে আমাদের ভিডিওটা গেছে, যারা দেখতেছো গাইস ভিডিওটা মাস্ট বি গাইস, যারা যারা দেখতেছো সবাই একটা হলেও শেয়ার করবা গাইস। এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। এটা তোমরা বুঝতে পারতেছো না একটা শেয়ারের মাধ্যমে কি হতে পারে। এই ভিডিওর মধ্যে গাইস আমি তোমাদের দুই হাজার শেয়ার টার্গেট দিলাম। তোমরা চাইলে কিন্তু গাইস আরো বেশি শেয়ার করতে পারো, মানে যত বেশি শেয়ার করবা তত মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছাবে, আর এই ভিডিওটা দেখার মাধ্যমে তারা কিন্তু বেশি বেশি আমাদেরকে হেল্প করতে পারবে, আমাদের পাশে দাঁড়াতে পারবে। গাইস স্ক্রিনে আমি বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার দিয়ে দিতেছি, তোমরা যে যা পারো গাইস সবার দিক থেকে হেল্প করার চেষ্টা করবা গাইস। এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা গাইস যা পারো, যে যা পারো গাইস সবাই হেল্প করার চেষ্টা করো। বর্তমানে গাইস বন্যার যে অবস্থা, আসলে গাইস অনেক অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বাড়িঘর থেকে সবকিছু ডুবে যাচ্ছে, বাড়িঘর থেকে শুরু করে সবকিছু ডুবে যাচ্ছে। সবাই দোয়া করো গাইস যেন বন্যা পরিস্থিতিটা খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে ওঠে। বর্তমানে যে অবস্থা গাইস আসলে বলার মতো কিছু নাই, তোমরা অনেকেই জানো বা ফেসবুক টিকটকে বর্তমানে এগুলো ভাইরাল আছে। তোমাদের এলাকায় অনেক আছে যারা হচ্ছে বন্যার্থ ভাই বোনদের পাশে দাঁড়ানোর জন্য টাকা পয়সা উঠাইতেছে, তোমরা তাদেরকে হেল্প করতে পারো, তাদেরকে টাকা পয়সা দিতে পারো। তাছাড়া অন্যান্য যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, তোমাদের বিশ্বস্ত কন্টেন্ট ক্রিয়েটর, তারা যে বিকাশ নাম্বার বা নগদ নাম্বার দিতেছে তোমাদেরকে, তোমরা ওই নাম্বারে টাকা পয়সা পাঠাইতে পারো, তাদেরকে হেল্প করতে পারো। তোমরা গাইস আমাদেরকে হেল্প করতে পারো, কারণ আমি প্রমাণ সহকারে যে জায়গায় যে টাকা পয়সা দিতেছি সবগুলো আমি তোমাদের ভিডিওর মাধ্যমে প্রমাণ দেখাই দিব গাইস। তোমরা আমাদেরকে ফুললি ট্রাস্ট করতে পারো। আমি কি করতেছি, কত টাকা উঠাইছি বা কত টাকা কাকে দিতেছি সবকিছু গাইস আমি তোমাদের প্রমাণ সহকারে দেখাই দিব। সো গাইস দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।